বালিয়া মসজিদ, ছোট বালিয়া জামে মসজিদ বা জীনের মসজিদ নামে এই ঐতিহ্যবাহী মসজিদটি পরিচিত। এটি ঠাকুরগাঁও জেলার ভুল্লী থানা থেকে তিন দশমিক সাত কিলোমিটার পূর্বে ছোট বালিয়া গ্রামে অবস্থিত। প্রচলিত রূপকথা থেকে জানা যায়, কোনো এক আমাবস্যার রাতে জিন পরীরা এই এলাকার পর দিয়ে উড়ে যাওয়ার সময় এলাকাটি পছন্দ করে। তারপর তারা মাটিতে নেমে এসে মসজিদ নির্মাণের কাজ শুরু করে, কিন্তু গম্বুজ তৈরির আগেই ভোর হয়ে যাওয়াতে কাজ অসমাপ্ত রেখে চলে যায়। ফলে গম্বুজ ছাড়া দাঁড়িয়ে থাকে অসাধারণ কারুকার্যময় এই মসজিদটি। জিন পরীরা এটি তৈরি করেছে, এই জন্য স্থানীয়দের কাছে এটা জিনের মসজিদ নামেও পরিচিত। ইতিহাস থেকে জানা যায়, মেহের বক্স সরকার এর আদি নিবাস ভারতের বিহার রাজ্যে। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা এর পরাজয়ের পর মেহের বক্সের দাদা সপরিবারে বিহার থেকে জলপাইগুড়ি চলে আসেন। পরবর্তীতে মেহের বক্সের বাবা রাজে মোহাম্মদ ঠাকুরগাঁও মহকুমার বালিয়ায় এসে ব্যবসা বাণিজ্য করে সমৃদ্ধি অর্জন করেন। স্থানীয় জমিদারের সাথে সুসম্পর্কের প্রেক্ষিতে রাজে মোহাম্মদ তার ছেলে মেহের বক্সের সাথে তৎকালীন জমিদার কন্যা বিবি গুলমতি নাছার বিয়ে হয়। পরবর্তীতে গুলমতি নাছা বাবার জমিদারির উত্তরাধিকারী মনোনীত হন। গুলমতি নাছা ব্রিটিশদের কাছে সঠিক সময়ে নিজের জমিদারি কর পৌঁছানোর জন্য চৌধুরানী উপাধি লাভ করেন। মেহের বক্স সরকারও সে সূত্রে চৌধুরী হিসেবে পরিচিতি লাভ করে। যদিও জমিদারি গুলমতি চৌধুরানীর নামেই ছিল, কিন্তু কার্যত শাসন করতেন মেহের বক্স। এটির নির্মাণের সময় নিয়ে মতবিরোধ আছে। মসজিদের গায়ে খোদাই করা সন অনুযায়ী মসজিদটি নির্মিত হয় তেরোশো সতেরো বঙ্গাব্দে, মানে উনিশশো দশ খ্রিস্টাব্দে। আবার মসজিদের নির্মাতা মেহের বক্স চৌধুরীর কবরেও তার মৃত্যুর সন খোদাই করা আছে তেরোশো সতেরো বঙ্গাব্দ। তবে স্থানীয় মানুষ ও মেহের বক্সের আত্মীয় স্বজনদের মতে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে বালিয়া মসজিদ নির্মাণের কাজ শুরু হয় এবং মেহের বক্সের মৃত্যুর সময়ই মসজিদটি বেশিরভাগ কাজ শেষ হয়ে যায়। জমিদার মেহের বক্স চৌধুরী ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে বালিয়াতে এক মসজিদ তৈরির পরিকল্পনা করেন। এই জন্যে দিল্লির আগ্রা মতান্তরে মুর্শিদাবাদ থেকে স্থপতি আনা হয়। মুঘল স্থাপত্যের রীতি অনুযায়ী ডিজাইনকৃত এই মসজিদ তৈরি করাটা ছিল অনেক জটিল ও সময় সাপেক্ষ ব্যাপার। হঠাৎ প্রধান স্থপতির মৃত্যুর ফলে মসজিদ নির্মাণের কাজ থেমে যায়। মেহের বক্স স্থানীয় কারিগরের সহায়তায় পুনরায় মসজিদ নির্মাণের কাজ শুরু করেন, কিন্তু স্থানীয় কারিগরগণ মসজিদের গম্বুজ নির্মাণে ব্যর্থ হন। উনিশশো দশ সালে মেহের বক্স চৌধুরী মৃত্যুবরণ করেন। মেহের বক্সের ছোট ভাই কয়েক বছর পর মসজিদটি নির্মাণের জন্য আবারও উদ্যোগ নেন, কিন্তু নির্মাণ কাজ সমাপ্ত না করে তিনিও মৃত্যুবরণ করেন। ফলে মসজিদটি একশো বছর গম্বুজ ছাড়াই দাঁড়িয়ে থাকে।
কত বড় গম্বুজ, বিশাল বড় গম্বুজ।
অবশেষে মেহের বক্স চৌধুরীর প্রপৌত্রী তশরিফা খাতুনের পৃষ্ঠপোষকতায় ও প্রত্নতত্ত্ব ইনস্টিটিউটের কারিগরি সহায়তায় দুই হাজার দশ সালে বালিয়া মসজিদটির সংস্কার কাজ শুরু হয়। এই মসজিদ সংস্কারের উদ্যোগ গ্রহণ করে শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কার কাজের তত্ত্বাবধান করেন শিল্পী কামরুজ্জামান স্বাধীন এবং জাকিরুল হক চৌধুরী। একই সাথে আর্কিটেক্ট সৈয়দ আবু সুফিয়ান কুশল এর নকশায় নতুনভাবে গম্বুজ নির্মাণ করা হয়। এখানে জুমার নামাজ হয়?
পাঁচ ওয়াক্ত নামাজ।